আজকের এই আলোচনা সভায় প্রধান অতিথি, অতিথিবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ মফস্বল সাংবাদিকদের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, জুলাইয়ের বর্ষ পূর্ণ হয়ে যাচ্ছে, কিন্তু গত স্বৈরাচার বিরোধী, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে সারা দেশে আমার বন্ধু সাংবাদিকরা প্রায় সাতষট্টি জন নিহত হয়েছিল, কিন্তু এই সাতষট্টি জন সাংবাদিকের পরিবারের খবর এখনো সরকার নেয় নাই। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে সেই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যারা নিহত হয়েছিল, বিগত সময়ে যারা সংবাদ কাভার করতে গিয়ে, রাষ্ট্রের পক্ষে কাজ করতে গিয়ে, মানবাধিকারের কাজ করতে গিয়ে যারা নিহত হয়েছিল, তাদের পরিবারের কোনো খোঁজ খবর সরকারের পক্ষ থেকে এখনো নেওয়া হয় নাই। মফস্বল এলাকার সাংবাদিকরা মানবতর জীবনযাপন করে, তারা শহরে এসে, ঢাকাতে এসে ঠিকমতো তাদের নিউজগুলো কাভার করা হয় না। কারণ একটা জাতীয় দৈনিকে মফস্বল পেজে আট থেকে দশটা বা বারোটা সংবাদ দেওয়া সম্ভব হয়, কিন্তু চৌষট্টিটা জেলার চৌষট্টিটা নিউজ কোনোদিনই কোনো পত্রিকা সম্ভব প্রকাশ করতে পারে না। আমরা আহ্বান জানাবো এই সংগঠনের পক্ষ থেকে, জাতীয় নেতৃবৃন্দ এখানে আছেন, মফস্বলে যারা নিহত হয়েছিল বিগত সতেরো বছরের স্বৈরাচার বিরোধী আন্দোলনে, তাদের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে ব্যবস্থা গ্রহণ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।